অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ, তোমাদের জানা অত্যন্ত প্রয়োজন। যেখানে চাকরির বাজার অনেকটা মন্দা, সেই জায়গার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা এসছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে পশ্চিমবঙ্গে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প কিন্তু শুভ সূচনা হলো। 8ই জানুয়ারি 2024-এ এটা কিন্তু উদ্বোধন হয়ে গেল। স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প কি, এই প্রকল্পে কারা আবেদন করবে সেটা আমি সম্পূর্ণটা বলে দিচ্ছি, ভালো করে শুনে নেবে। এই প্রকল্পে আবেদন করতে গেলে স্নাতক স্তর, পলিটেকনিক, আইটিআই অথবা সমতুল্য পরীক্ষায় কমপক্ষে 60% নম্বর পেয়ে পাশ করতে হবে। নর্মাল স্নাতক হলেও হবে, 60% নম্বর পেয়ে পাশ করতে হবে। এবং এই ইন্টার্নশিপ পাওয়ার জন্য আবেদনের সর্বোচ্চ সময়সীমা তার 40 বছর বয়স, 40 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। কোথায় এই ইন্টার্নশিপের জন্য চাকরিটা পাওয়া যেতে পারে? সরকার অধীনস্থ বিভিন্ন ব্লকে, মিউনিসিপ্যালিটিতে, জেলা অফিস এবং বিভিন্ন সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখা যাবে। অর্থাৎ ওই সমস্ত জায়গায় কিন্তু এই চাকরির সুযোগটা থাকছে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের কিন্তু বাসিন্দা অবশ্যই হতে হবে। এই প্রকল্পের অন্তর্ভুক্ত ইন্টার্ন যারা এক বছরের জন্য মাসিক 10,000 টাকা করে স্টাইপেন্ড পাবে এবং পুনর্নবীকরণের সুবিধা আছে। অর্থাৎ যদি ভালো কাজ তোমরা করে থাকো, তাহলে কিন্তু সেটা কিন্তু আবার পরের বছরের জন্য বা কয়েক বছরের জন্য সেটা কিন্তু বাড়ানো হতে পারে। মাসিক 10,000 টাকা করে সেখানে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এটা, কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবার কোথায় আবেদন করবে, কিভাবে আবেদন করবে, সবাই তোমরা অপেক্ষা করে বসে আছো। 60% ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা আছো। এই ইন্টার্নশিপের জন্য তোমরা কিন্তু কিভাবে যাবে, বাংলার উচ্চশিক্ষা.wb.gov.in এই ওয়েবসাইটে শুধুমাত্র বাংলার উচ্চশিক্ষা মারলেই কিন্তু তোমরা সেটা পেয়ে যাবে। আর এই যে ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, বাংলার উচ্চশিক্ষা.westbengal.gov.in গেলেই বাংলার উচ্চশিক্ষা এই পেজটা কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। এখানে তোমরা কিন্তু দেখতে পাবে যে কিভাবে তোমরা আবেদন করবে, সেই জিনিসটা তোমরা কিন্তু ওখান থেকেই দেখতে পাবে। তোমাদের অবশ্যই ডিসক্রিপশানে আমি ওটা লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে তোমরা কিন্তু বাংলা উচ্চশিক্ষায় গিয়ে পৌঁছাতে পারবে। আবেদন তোমরা কিন্তু যারা আবেদন করবে, কিভাবে আবেদন করবে সেটা কিন্তু দেখে নাও। বাংলার উচ্চশিক্ষায় ক্লিক করলেই তোমরা কিন্তু দেখতে পাবে সেখানে কিন্তু রোলিং হচ্ছে, একটি লেখা, একটা লেখা যাচ্ছে। সেখানে দেখো লেখা কি আছে যে ভিজিট বাংলার উচ্চশিক্ষা পোর্টাল রেগুলারলি। রেগুলারলি কিন্তু তোমাদের এটা দেখতে বলা হচ্ছে, এখনই আবেদন করার জন্য লিঙ্ক দেয়নি, রেগুলারলি দেখতে বলা হচ্ছে। যখনই লিঙ্ক দেবে, যে সময়ই লিঙ্ক দেবে, আমি তোমাদের সামনে সবার আগে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু আবেদনটা করে নেবে। এই ইন্টার্নশিপ প্রকল্প কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। 10,000 টাকা মাসে মাইনে, কারণ 60% পাস করে বসে আছো অনেক স্টুডেন্ট। ওই সমস্ত কাজের জায়গাগুলোতে তোমরা কিন্তু কাজের সুযোগ পাবে।